আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে আমরা দেখব যারা HSC-2024 রয়েছে তাদের জন্য ইংলিশ সেকেন্ড পেপারের ধারাবাহিকভাবে ক্লাস চলছে গ্রামার অংশের। তো আজকে হচ্ছে সেই গ্রামার অংশের লেকচার 6, টপিক হচ্ছে modifier. লেকচার হচ্ছে 6, টপিক হচ্ছে modifier. তো তোমরা যারা লেকচার 1 থেকে লেকচার 5 পর্যন্ত যদি না দেখে থাকো তাহলে অবশ্যই প্লেলিস্ট থেকে HSC-2024 English second paper শেষ মুহূর্তের প্রস্তুতি এই প্লেলিস্টের ভেতর তোমরা লেকচার 1 থেকে লেকচার 5 পর্যন্ত পেয়ে যাবে। আর আজকে আমরা শুরু করছি লেকচার 6 modifier. তো তোমরা অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবে। আমরা ইনশাআল্লাহ একটি ভিডিওর মাধ্যমেই 15টি মানে মোস্ট ইম্পর্টেন্ট রুলগুলো দেখব এবং তার সাথে একদম শেষ অংশে তোমাদের জন্য রয়েছে হচ্ছে বোর্ড কোশ্চেন প্র্যাকটিস। আজকে আমরা রুল এবং তার ভিতর দিয়ে বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করব। তো চলো আজকের ভিডিওটি আমরা শুরু করি। টপিক হচ্ছে modifier. তো প্রথমত আমরা দেখব প্রি modifier, তারপর হচ্ছে পোস্ট modifier. তো আমরা প্রি modifier এর রুলগুলো দেখি। Rule number 1, adjective as pre modifier. Rule number 1 হচ্ছে adjective as pre modifier. Adjective যখন নাউনকে মডিফাই করে তখন তাকে অ্যাডজেক্টিভ অ্যাজ প্রি modifier বলে। অ্যাডজেক্টিভ যখন নাউনকে মডিফাই করে তখন তাকে অ্যাডজেক্টিভ অ্যাজ প্রি modifier বলে। যখনই দেখবে প্রি মডিফাই the noun লেখা আছে, প্রি মডিফাই the noun যদি কোথাও লেখা থাকে, প্রি মডিফাই the noun যদি কোথাও লেখা থাকে তাহলে তুমি ভেবে নেবে ওই জায়গায় একটি অ্যাডজেক্টিভ বসাতে হবে। যদি কখনো প্রি মডিফাই the noun লেখা থাকে তাহলে অবশ্যই সেখানে একটি অ্যাডজেক্টিভ বসাতে হবে। যেমন Rabindranath Tagore was a most poet of Bengali literature, মানে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ কবি ছিলেন। এ যে এ মোস্ট, তাহলে এখানে বলছে যে প্রি মডিফাই the noun, তাহলে এখানে আমাদের একটি বসাতে হবে অ্যাডজেক্টিভ বসাতে হবে। এইখানে আমরা ফিল ইন the গ্যাপে যে শব্দটি নেব সেটা অবশ্যই অ্যাডজেক্টিভ হবে। সেদিক থেকে আমরা বলতে পারি যে রবীন্দ্রনাথ ঠাকুর মানে বাংলা সাহিত্যে একজন মানে সর্বশ্রেষ্ঠ কবি ছিলেন। দেখো এখানে ফিল ইন the গ্যাপের পরে রয়েছে পোয়েট মানে কবি, এটা হচ্ছে নাউন, আর নাউনের আগে কি বসে? অ্যাডজেক্টিভ। আমরা এখানে দিতে পারি অ্যান্সার হিসাবে গ্রেট বা ফেমাস, মানে সর্বশ্রেষ্ঠ বা বিখ্যাত কবি ছিলেন।
আরেকটা হচ্ছে he was born in a, তিনি জন্মগ্রহণ করেছিলেন মানে কোন ফ্যামিলিতে, অ্যাট জোড়াসাঁকো, কলকাতার জোড়াসাঁকো একটি পরিবারে। তো আমরা এখানে দিতে পারি অ্যাডজেক্টিভ দেব, যেহেতু লেখা আছে premodify the noun. Premodify the noun লেখা থাকলে আমরা সেখানে একটি অ্যাডজেক্টিভ বসাবো। তাহলে আমরা এই ফিল ইন the গ্যাপে বলতে পারি যে রিনাউন্ড মানে নাম করা বা বিখ্যাত, ফেমাস, ফেমাস ফ্যামিলি বা রিনাউন্ড ফ্যামিলি, যে কোনো একটি অ্যাডজেক্টিভ আমাদের দিতে হবে। আর এই modifier এর ক্ষেত্রে তোমাকে অবশ্যই ওয়ার্ড মিনিং জানতে হবে। তুমি যদি সেন্টেন্সটির ট্রান্সলেশন না জানতে পারো তাহলে তোমার কাছে একটু অ্যাপ্রোপ্রাইট ওয়ার্ডটা বসানো মানে একটু বেশি তুমি হয়তো পারতেও পারো, নাও পারতে পারো। এই কারণে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই ওয়ার্ড মিনিং সহকারে পড়বে, যাতে তোমরা মানে সেন্টেন্সটির একটু হলেও ধরতে পারো, একটু হলেও ধরতে পেরে মানে অ্যাপ্রোপ্রাইট ওয়ার্ডটা যাতে বসাতে পারো। রুল নাম্বার 2 হচ্ছে পার্টিসিপল অ্যাজ প্রি modifier. আমরা জানি পার্টিসিপল সবসময় অ্যাডজেক্টিভের কাজ করে। ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে প্রেজেন্ট পার্টিসিপল গঠিত হয়, আর ভার্বের V3 past participle. Participle হচ্ছে দুই প্রকার, পার্টিসিপল অ্যাডজেক্টিভের কাজ করে, যেমন প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে ভার্বের সাথে আইএনজি এবং ভার্বের পাস্ট পার্টিসিপল মানে ভার্বের V3 ফর্মকে বলা হয় পাস্ট পার্টিসিপল। তো যখন লেখা থাকবে যে use a present participle to premodify the noun, এই কথাটা যদি কখনো লেখা থাকে ব্র্যাকেটে, তাহলে তোমাকে সেখানে একটি ভার্বের সাথে আইএনজি যুক্ত একটি পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার করতে হবে। যদি লেখা থাকে প্রেজেন্ট পার্টিসিপল, তাহলে তোমাকে ভার্বের সাথে আইএনজি যুক্ত একটি শব্দ তোমাকে সেখানে বসাতে হবে। যেমন এ ডগ সেলডম বাইটস, মানে একটি কুকুর মানে খুবই কামড় দেয় না বললে চলে। আমরা এখানে দিতে পারি কি কুকুর, ঘুমন্ত কুকুর, sleeping dog. We should not drink, আমাদের পান করা উচিত না। কি ওয়াটার পান করা উচিত না। যদি থাকে use a participle to premodify the past participle to premodify the noun, মানে আমাদের এখানে একটি পাস্ট পার্টিসিপল ব্যবহার করতে বলছে। পাস্ট পার্টিসিপল মানে হচ্ছে ভার্বের V3 form. যেমন আমরা এখানে দিতে পারি যে পালুটেড ওয়াটার, মানে দূষিত পানি পান করা উচিত না। পালুট হচ্ছে দূষিত করা, আর এটারই ভার্বের V3 form হচ্ছে পালুটেড।
Rule number 3 হচ্ছে নাউন অ্যাজ প্রি modifier. অনেক সময় নাউন প্লাস নাউনকে মডিফাই করে, নাউন ও নাউনকে মডিফাই করে। যখন শর্টকাটটা হচ্ছে আর্টিকেলের পরে দুটি নাউন থাকবে, যেমন we enjoyed a, use a noun to premodify the noun yesterday, মানে আমরা গতকাল উপভোগ করেছিলাম। কিসে উপভোগ করেছিলাম? যখন লেখা থাকবে ব্র্যাকেটে use a noun to premodify the noun, তখন আমাদেরকে একটি নাউন বসাতে হবে, দুটি নাউন বসাতে হবে। যখন লেখা থাকবে use a noun to premodify the noun, এই কথাটি যখন লেখা থাকবে তখন আমরা ভাববো যে ওই ফিল ইন the গ্যাপে অবশ্যই দুটি নাউন একসাথে বসবে, মানে কম্পাউন্ড নাউন, দুটি নাউন একসাথে আনতে হবে। আমরা এখানে দিতে পারি ফুটবল ম্যাচ, যে আমরা গতকাল ফুটবল ম্যাচে মানে আনন্দ করেছিলাম, ম্যাচটি উপভোগ করেছিলাম। তাহলে use a noun to premodify the noun যদি লেখা থাকে তাহলে আমরা সেখানে বসাবো noun plus noun. Rule number 4, noun adjective as premodifier. এক্ষেত্রে দুটি নাউন পাশাপাশি বসে, তবে প্রথম নাউনটির আগে একটি অ্যাডজেক্টিভ থাকে। তাহলে শর্টকাটটা হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে দুটি নাউন থাকবে, অ্যাডজেক্টিভের পরে দুটি নাউন। যদি কখনো ব্র্যাকেটে লেখা থাকে যে use a noun adjective to premodify the noun, তখন আমাদেরকে একটি অ্যাডজেক্টিভ পরপর দুটি নাউন আনতে হবে। যেমন হি বট এ, সে একটি কিনেছিল, কি কিনেছিল আমরা দিতে পারি স্মল টিপট, একটি অ্যাডজেক্টিভ তারপরে দুটি নাউন। যখন লেখা থাকবে use a noun adjective to premodify the noun, তখন আমাদের মনে রাখতে হবে অ্যাডজেক্টিভের পরে দুটি নাউন আনতে হবে। যেমন আমরা এজ স্মল হচ্ছে অ্যাডজেক্টিভ, টি পট দুটি নাউন এনেছি, তাহলে অ্যান্সার হচ্ছে he bought a small teapot, সে ছোট্ট চায়ের পাত্র কিনেছিল। আর একটা হচ্ছে গাবতলী যে মানে use a noun adjective to premodify the noun লেখা থাকলে আমরা একটি অ্যাডজেক্টিভের পরে পরপর দুটি নাউন আনবো। তাহলে গাবতলী একটি হচ্ছে কি বিজি বাস স্টেশন, মানে ব্যস্ততম বাস স্টেশন। এবার আমরা দেখব রুল নাম্বার 5। রুল নাম্বার 5 হচ্ছে determiner as premodifier. Determiner হচ্ছে অনেকগুলো হতে পারে, তার ভিতর দুইটা হচ্ছে গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে আর্টিকেল এ অ্যান্ড the, আর একটা হচ্ছে ডেমনস্ট্রেটিভস। ডেমনস্ট্রেটিভ মানে হচ্ছে this, this, that এবং those. This হচ্ছে এইটিকে বোঝায়, দিস মানে এইগুলো, দ্যাট মানে ফাঁকের যে কোনো একটিকে, দোজ মানে হচ্ছে ফাঁকে যে কোনো একাধিকগুলোকে বোঝায়। যেমন হি বট, সে কিনেছিল, মানে পেন কিনেছিল, কয়টি পেন? এ পেন দিতে পারি। ইউজ অ্যান আর্টিকেল বলা আছে, আমরা একটি আর্টিকেল ব্যবহার করব। আমরা এখানে অ্যান্সার হিসেবে দিতে পারি হি বট এ পেন, সে একটি কলম কিনেছিল। আর একটা হচ্ছে I bought dash book yesterday, মানে আমি গতকাল কিনেছিলাম, বই কিনেছিলাম কোনটি? এখানে বলা হচ্ছে ইউজ এ ডেমনস্ট্রেটিভস। আমরা জানি ডেমনস্ট্রেটিভস হচ্ছে চারটি, এই চারটি যে কোনো একটি ব্যবহার করতে হবে। আমরা দিতে পারি I bought this book yesterday, মানে আমি এই বইটি গতকাল কিনেছিলাম।
Rule number 6, rule number 6 হচ্ছে একদম ইজি। দেখো কোয়ান্টিফায়ার্স, কোয়ান্টিফায়ার্স হচ্ছে এগুলো 1 2 3, তারপরে much, many, some, several, a lot, a little, অন্যদিকে কোয়ান্টিফায়ার্স বলা হয়। যেমন যখন লেখা থাকবে ইউজ অ্যান্ড কোয়ান্টিফায়ার, তখন আমরা এইগুলোর কিছু একটা ব্যবহার করব, এইগুলোর কিছু একটা ব্যবহার করব। যেমন হি বট, সে কিনেছিল, বুকস, বই কিনেছিল, ফ্রম the book fair, সে বইমেলা থেকে বই কিনেছিল। আমরা দিতে পারি 5টি বই কিনেছিল, সে কিছু বই কিনেছিল, ম্যানি বুকস কিনেছিল। তাহলে এখানে আমরা দিতে পারি 5 books, 2 books, 3 books, যে কোনোটা দিলেই সঠিক। আর একটা হচ্ছে the man has dash use a quantifier money. এখানে আমাদেরকে একটি কোয়ান্টিফায়ার ব্যবহার করতে বলছে, আর কোয়ান্টিফায়ার মানে হচ্ছে এইগুলো। আমরা এখানে যে কোনো একটি কোয়ান্টিফায়ার ব্যবহার করবো। আমরা দিতে পারি the man has much money, সে মানে লোকটির সামান্য পরিমাণ টাকা আছে। Rule number 7, compounds as premodifiers. Compounds হচ্ছে ওয়ার্ড প্লাস ওয়ার্ড, মানে যেটি অ্যাডজেক্টিভের কাজ করবে তারপর একটি নাউন থাকবে। কম্পাউন্ড যখন বলবে, যখন ব্র্যাকেটে লেখা থাকবে use a compound adjective to premodify the noun, তখন আমরা দুটি কম্পাউন্ড নাউন এনে যেটি অ্যাডজেক্টিভের কাজ করবে তারপর একটি নাউন আনবো। যেমন হি বট এ, সে একটি কিনেছিল, একটি গাড়ি কিনেছিল। কি গাড়ি? ব্র্যান্ড নিউ, একটি ব্র্যান্ড নিউ মানে একদম নতুন ব্র্যান্ডের একটি গাড়ি কিনেছিল। আর একটা হচ্ছে the man came here, লোকটি এখানে এসেছিল ওয়ারিং পরিধান করে, অ্যান্ড শার্ট, একটি শার্ট পরিধান করে এসেছিল। আমরা এখানে দিতে পারি ওল্ড ফ্যাশন, মানে পুরাতন স্টাইলের একটি শার্ট পরে এখানে এসেছিল। তাহলে use a compound adjective to premodify the noun যখন লেখা থাকবে তখন আমাদের মানে ওয়ার্ড প্লাস ওয়ার্ড একটি অ্যাডজেক্টিভ আনতে হবে। Rule number 8, rule number 8 হচ্ছে পজেসিভ অ্যাজ প্রিমোডিফায়ার। যখন ব্র্যাকেটে লেখা থাকবে use a possessive to premodify the noun, তখন আমাদের একটি পজেসিভ ব্যবহার করতে হবে। পজেসিভ হচ্ছে এই কয়েকটি, my, our, your, their, her, his, এই কয়েকটি আমাদেরকে সেখানে ব্যবহার করতে হবে। যেমন I sold, আমি বিক্রি করেছিলাম, কার মানে গাড়ি, আমি গাড়ি বিক্রি করেছিলাম। আমি দিতে পারি এখানে, যেহেতু এখানে ব্র্যাকেটে লেখা আছে ইউজ এ পজেসিভ, তাহলে আমাদের এখান থেকে যে কোনো একটি ব্যবহার করতে হবে। আমরা এখানে দিতে পারি I sold my car, আমি আমার গাড়ি বিক্রি করেছিলাম, বা I sold their কার, আমি তাদের গাড়ি বিক্রি করেছিলাম। যে কোনোটা দিলেই সঠিক। আর একটা এখানে ব্র্যাকেটে লেখা আছে use a possessive to premodify the noun, আমাদের এখানে একটি মানে পজেসিভ ব্যবহার করতে বলছে, তাহলে আমরা এখানে পরের অর্থটা বুঝে দিতে পারি যে কান্ট্রি is very fertile, মানে দেশটি খুবই উর্বর। আমরা এখানে দিতে পারি যে our country is very fertile, মানে আমাদের দেশটি খুবই উর্বর।
আচ্ছা, আর একটা হচ্ছে রুল নাম্বার 9, ইন্টেন্সিফায়ার। ইন্টেন্সিফায়ার একদম ইজি, যখন ব্র্যাকেটে লেখা থাকবে ইউজ অ্যান ইন্টেন্সিফায়ার তখন আমরা সরাসরি ভেরি বসাবো। ফুলি একদমই কম ব্যবহার হয়, যখনই বলবে যে ইউজ অ্যান ইন্টেন্সিফায়ার আমরা সরাসরি ওখানে একটি ভেরি বসাবো। যেমন I was excited, তাহলে আমরা যেহেতু বলছি ইউজ অ্যান ইন্টেন্সিফায়ার আমরা অ্যান্সার হিসাবে দেব ভেরি। আর একটা হচ্ছে she worked dash use an intensifier hard in his early life, যেহেতু বলছে যে ইউজ অ্যান ইন্টেন্সিফায়ার তাহলে আমরা সেখানে একটি ভেরি দিয়ে দেব। জাস্ট এটা একদম ইজি, যখনই বলবে যে ইন্টেন্সিফায়ার তখন আমরা ভেরি বসাবো। এবার আমরা দেখব post modifier, rule number 10, infinitive as post modifier. যখন বলবে যে use an infinitive to post modify the verb তখন আমরা একটি ইনফিনিটিভ মানে টু প্লাস ভার্বের বেস ফর্ম বসাবো। যেমন I took a determination dash the examination, মানে আমি পরীক্ষায় পাশ করার জন্য দৃঢ় সংকল্প নিয়েছিলাম, মানে আমি পরীক্ষায় একটি দৃঢ় সংকল্প নিয়েছিলাম। এখানে আমরা দিতে পারি পাশ করার জন্য টু পাস। এখানে যেহেতু বলছে ইউজ অ্যান ইনফিনিটিভ তাহলে আমাদেরকে একটি ইনফিনিটিভ ব্যবহার করতে হবে, যা আমরা জানি যে ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম। আর একটা হচ্ছে I want use an infinitive to post modify the verb to college, আমি কলেজে চাই, তাহলে আমি কলেজে চাই, এখানে যেহেতু ব্র্যাকেটে লেখা আছে use an infinitive to post modify the verb তখন আমরা একটি ইনফিনিটিভ মানে টু প্লাস ভার্বের বেস ফর্ম বসাবো। তাহলে আমরা অ্যান্সার করতে পারি টু গো, আমি কলেজে যেতে চাই। এবার আমরা দেখব rule number 11, present participle as post modifier. Present participle মানে হচ্ছে ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি, মানে গোয়িং, ডুইং, যা অ্যাডজেক্টিভের কাজ করবে। যেমন they watched the train, তারা ট্রেনটি দেখেছিল স্টেশনে ট্রেনটি দেখেছিল। যেহেতু বলা আছে use a present participle to post modify the verb, যখনই লেখা থাকবে ইউজ এ প্রেজেন্ট পার্টিসিপল তার মানে আমাদেরকে একটি ভার্বের বেস ফর্মের সাথে একটি আইএনজি যুক্ত করে অ্যান্সার করতে হবে। আমরা অ্যান্সার করতে পারি লিভিং, যে they watched the train leaving station, মানে তারা ট্রেনটি স্টেশন ত্যাগ করতে দেখেছিল। আর একটা হচ্ছে he found the girl, সে মেয়েটিকে দেখেছিল এ বুক, একটি বই, সে একটি মানে মেয়েটিকে দেখেছিল একটি বই। আমরা এখানে দিতে পারি রিডিং, মানে রিড ভার্বের সাথে আইএনজি যুক্ত করে অ্যান্সার করতে পারি রিডিং, মানে বই পড়তে দেখেছিল। যেহেতু বলা আছে use a present participle to post modify the verb, যখন এই কথাটি লেখা থাকবে তখন আমরা সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত করে যে কোনো একটি অ্যাপ্রোপ্রাইট ওয়ার্ড ব্যবহার করব।
Rule number 12। Rule number 12 হচ্ছে past participle as post modify the verb. Past participle মানে হচ্ছে ভার্বের V3 কে বলা হয়, যেমন মেড, পাবলিশ থেকে পাবলিশড, বিল্ড থেকে বিল্ড, এরকম। Example, the book dash use a past participle to post modify the verb in 1993 has been revised. মানে বইটি 1993 সালে প্রকাশ করা হয়েছিল, পুনর্মুদ্রণ করে প্রকাশ করা হয়েছিল। যেহেতু লেখা আছে use a past participle to post modify the verb, যদি এই কথাটি লেখা থাকে তাহলে আমরা সেখানে ব্যবহার করছি ভার্বের V3 কে। ভার্বের V3 আমরা এখানে দিতে পারি পাবলিশড। আর একটা হচ্ছে the machine, মানে মেশিনগুলো in a local factory are working well, মানে একটি লোকাল ফ্যাক্টরিতে আমরা দিতে পারি তৈরি হয়েছিল এবং মানে মেশিনগুলো ভালো কাজ করছে। যেহেতু ব্র্যাকেটে লেখা আছে use a past participle to post modify the verb, তাহলে এখানে আমরা আমাদের ব্যবহার করতে হবে ভার্বের V3। আমরা ব্যবহার করলাম হচ্ছে মেড, অ্যান্সার করলাম মেক থেকে মেড, মানে ভার্বের পাস্ট পার্টিসিপলকে। এবার rule number 13, appositive as post modifier. যখন দুটি নাউন পাশাপাশি বসে একই ব্যক্তি বা বস্তুকে মডিফাই করে তখন তাকে অ্যাপোজিটিভ বলা হয়। যখন দুটি নাউন পাশাপাশি বসে একই ব্যক্তি বা বস্তুকে মডিফাই করে, যেমন আমরা Babur use an appositive was a pious man, মানে বাবর একজন ধার্মিক ব্যক্তি ছিলেন। আমরা এখানে দিতে পারি বাবর, যেহেতু লেখা আছে ইউজ অ্যান অ্যাপোজিটিভ, তাহলে আমরা এখানে দিতে পারি এম্পায়ার অফ দিল্লি, বাবর কি ছিলেন, মানে দিল্লির সম্রাট ছিলেন। আর একটা হচ্ছে Mister Ahmed use an appositive is a good administrator, মানে আমাদের কলেজের প্রিন্সিপাল মিস্টার আহমেদ একজন ভালো পরিচালক, মানে মিস্টার আহমেদ হচ্ছে একজন ভালো পরিচালক। আমরা দিতে পারি আমাদের কলেজের যে প্রিন্সিপাল সেটা। ইউজ অ্যান অ্যাপোজিটিভ লেখা থাকলে আমরা সেখানে নাউন প্লাস নাউন, মানে পাশাপাশি দুটি নাউন ব্যবহার করবো। আমরা এখানে দিতে পারি প্রিন্সিপাল অফ our college, আমাদের কলেজের principal Mister Ahmed is a good administrator. Rule number 14, adjective as post modifier. যখন কোনো অ্যাডজেক্টিভ নাউনের পরে বসে ওই নাউনকে মডিফাই করে তখন তাকে অ্যাডজেক্টিভ অ্যাজ পোস্ট modifier বলে। যেমন there is something dash use an adjective to post modify the noun in his behaviour, মানে তার আচরণে কিছু ছিল, তার আচরণে কিছু ছিল। Use an adjective to post modify the noun, যখন এটি লেখা থাকবে তখন আমরা সেই ফিল ইন the গ্যাপে একটি অ্যাডজেক্টিভ বসাবো। আমরা দিতে পারি অ্যাবনর্মাল, মানে অস্বাভাবিক, মানে তার আচরণে অস্বাভাবিক কিছু ছিল। রুল নাম্বার 15, এটা হচ্ছে আমাদের শেষ রুল। যেমন রুল নাম্বার 15 হচ্ছে অ্যাডভার্ব অ্যাজ পোস্ট modifier.
Adverb as post modifier কি? ভার্ব এবং নাউনের পরে বসে, ভার্ব এবং নাউন এর পরে বসে অ্যাডভার্বটি ভার্ব এবং নাউনকে মডিফাই করলে তাকে অ্যাডভার্ব অ্যাজ পোস্ট modifier বলে। যেমন the man dash post modify the noun is his behaviour, আমরা দিতে পারি বিহাইন্ড, মানে লোকটি তার ভাইয়ের উপরে। আরেকটা হচ্ছে work dash post modify the verb until you are successful, মানে বিশ্রামহীনভাবে কাজ করো যতক্ষণ না তুমি সফল হও। ওয়ার্ক যেহেতু পোস্ট মডিফাই the verb, যখনই পোস্ট মডিফাই the verb থাকবে তখন আমরা একটি অ্যাডভার্ব বসাবো। পোস্ট মডিফাই the verb থাকলে, পোস্ট মডিফাই the verb যখন, sorry, post modify the verb লেখা থাকলে আমরা যখন পোস্ট মডিফাই the verb লেখা থাকবে তখন আমরা সেখানে একটি অ্যাডভার্ব বসাবো, আর যখন পোস্ট মডিফাই the noun লেখা থাকবে তখন আমরা সেখানে একটি অ্যাডজেক্টিভ বসাবো। তাহলে আমরা এখানে বসাতে পারি, এখানে যেহেতু পোস্ট মডিফাই the verb বলছে এখানে আমরা একটি অ্যাডভার্ব বসাবো। আমরা অ্যাডভার্ব বসাতে পারি ওয়ার্ক টায়ারলেসলি, মানে বিরতি বিশ্রামহীনভাবে কাজ করো, আনটিল you are successful, যতক্ষণ না তুমি সফল হও। এই ছিল আমাদের মোস্ট ইম্পর্টেন্ট 15টি রুল, এবং তোমরা অবশ্যই এই রুলগুলোর পাশাপাশি যত বোর্ড কোশ্চেন আসে সবগুলো তোমরা সলভ করবে ইনশাল্লাহ। বোর্ড কোশ্চেন হচ্ছে মানে বোর্ড কোশ্চেন প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। এবার আমরা দেখব আমাদের একটি বোর্ড কোশ্চেন প্র্যাকটিস, আর সেটি হচ্ছে ঢাকা বোর্ড কোশ্চেন 2019, এটা আমরা প্র্যাকটিস করব। আচ্ছা, প্রথমত আমি শর্টকাট উপায়ে দেখিয়ে দেব আর্সেনিক is a, arsenic হচ্ছে is a, যেহেতু এখানে লেখা আছে প্রি মডিফাই the noun, তাহলে এখানে আমাদের একটি অ্যাডজেক্টিভ বসাতে হবে। প্রি মডিফাই the noun থাকলে আমরা সেখানে একটি অ্যাডজেক্টিভ বসাবো। তাহলে যে আর্সেনিক is a dangerous, আমরা দিতে পারি এখানে ডেঞ্জারাস, হার্মফুল, পয়জন, মানে আর্সেনিক হচ্ছে একটি ক্ষতিকর পদার্থ, মানে ডেঞ্জারাস মারাত্মক, হার্মফুল ক্ষতিকর, পয়জন, যে কোনো আমরা একটি ব্যবহার করতে পারি। It is a dash use an intensifier, আমি বলেছি যে ইউজ অ্যান ইন্টেন্সিফায়ার যখনই লেখা থাকবে তখন আমরা সেখানে একটি ভেরি বসিয়ে দেব। যখন ইউজ অ্যান ইন্টেন্সিফায়ার থাকবে তখন আমরা সেই অবস্থানে একটি ভেরি বসাবো, এটাই শেষ। C number, dash use a demonstrative to premodify the noun substance is found in the water of the tube well. তাহলে যখনই লেখা থাকবে use a demonstrative to premodify the noun, তখন আমরা সেখানে একটি মানে ডেমনস্ট্রেটিভ বসাবো। ডেমনস্ট্রেটিভ মানে হচ্ছে this, this, that এবং দোজ. আমরা এখানে দিতে পারি অ্যান্সার হিসাবে দিস, মানে এই সাবস্ট্যান্সটি হচ্ছে মানে টিউবওয়েলের পানি হচ্ছে মানে খুঁজে বের করে, তাহলে আমরা এই হিসাবে দিস দিতে পারি। এবার হচ্ছে D number, there are many বা সাম ইউজ এ কোয়ান্টিফায়ার। যখনই লেখা থাকবে use an quantifier to premodify the noun. যদি কখনো use quantifier to premodify the noun কথাটি লেখা থাকে, আমরা সেখানে কি ব্যবহার করব? Many, much, some, 1, 2, 3, 4, 5 এইগুলো। আমরা এখানে যেহেতু ভিলেজেস হচ্ছে একটি কাউন্টেবল নাউন, কাউন্টেবল প্লুরাল, আমরা এখানে দিতে পারি ম্যানি বা সাম, মানে অনেকগুলো গ্রাম। আর একটা হচ্ছে ই নাম্বার, যে ই নাম্বার হচ্ছে villages in, use a possessive, use a possessive to premodify the noun. যখন ইউজ এ পজেসিভ লেখা থাকবে তখন আমরা কি বসাবো? পজেসিভ মানে হচ্ছে মাই, our, your, তারপরে his, হার, এগুলো হচ্ছে পজেসিভ। আমরা আমাদের দেশ হিসাবে আমরা কি দিলাম? আওয়ার। অ্যান্সার করলাম হচ্ছে আমাদের দেশ। আর একটা হচ্ছে most of our, F number হচ্ছে use a noun adjective to premodify the noun, people drink tubewell water, মানে মোস্ট অফ our village, আমাদের অ্যাপ্রোপ্রাইটের অর্থে, অ্যাপ্রোপ্রাইট অর্থে আমরা এখানে দিলাম হচ্ছে নাউন প্লাস নাউন হবে। এখানে কারণ বিষয়ক অর্থে নাউন প্লাস নাউন হবে, যেহেতু মোস্ট অফ our একটি নাউন, তারপরে আমরা ভিলেজ, এখানে অর্থ অনুযায়ী আমরা আনলাম হচ্ছে village, most of our village মানে অধিকাংশ গ্রাম। অধিকাংশ গ্রামের মানুষ ড্রিঙ্ক টিউবওয়েল ওয়াটার, মানে টিউবওয়েলের ওয়াটার পান করে। অ্যাজ এ রেজাল্ট, ফলে ম্যানি অফ দেম, তাদের মধ্যে অনেকেই ভুগছে ফ্রম আর্সেনিক প্রবলেম, আর্সেনিক সমস্যায়। This problem is, মানে এই প্রবলেমটি প্রিমোডিফাই the verb, যখনই প্রিমোডিফাই the verb লেখা থাকবে তখন আমরা একটি মানে অ্যাডভার্ব ব্যবহার করব। প্রিমোডিফাই the verb থাকলে আমরা একটি অ্যাডভার্ব ব্যবহার করব, যেমন this problem, এই সমস্যাটি is found, খুঁজে পাওয়া যাচ্ছে নর্থ বেঙ্গলে, নর্থ বেঙ্গলে এই সমস্যাটি খুঁজে পাওয়া যাচ্ছে। প্রিমোডিফাই the verb লেখা আছে, আমরা এখানে এমন একটি অ্যাডভার্ব ব্যবহার করব। তাহলে জেনারেলি দিতে পারি, ইউজুয়ালি বা ওয়াইডলি, মানে এই সমস্যাটি সাধারণত, সাধারণত অর্থে আমরা এই তিনটি অ্যাডভার্ব ব্যবহার করতে পারি। আর প্রিমোডিফাই the verb মানে কি, ভার্বকে যে মডিফাই করে, ভার্বের পরে যে বসে মডিফাই করে, এবং প্রিমোডিফাই the verb মানে হচ্ছে আমরা একটি অ্যাডভার্ব ব্যবহার করবো। আর এখানে আমরা অর্থ অনুযায়ী আমরা আনলাম হচ্ছে সাধারণত অর্থ দিতে জেনারেলি, ইউজুয়ালি বা ওয়াইডলি যে কোনো একটি দিতে পারি। আর একটা হচ্ছে we should take proper measure, আমাদের সঠিক পদ্ধতি পদক্ষেপ নেওয়া উচিত কিসে, টু রিমেইন সেফ, মানে নিরাপদ থাকতে। পোস্ট মডিফাই the verb যখনই লেখা থাকবে to post modify the verb with an infinitive phrase, post modify the verb, যখনই পোস্ট মডিফাই the verb মানে কি, ভার্বের পরে বসে যে ওই ভার্বকে মডিফাই করবে উইথ অ্যান ইনফিনিটিভ ফ্রেজ, মানে ইনফিনিটিভ ফ্রেজ দিয়ে। ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস ভার্ব ওয়ান। এখান এই ফিল ইন the গ্যাপে আমরা এমন একটি শব্দ ব্যবহার করব যেটি অবশ্যই টু প্লাস ভার্বের বেস ফর্ম, মানে ইনফিনিটিভ ফ্রেজ দ্বারা শুরু হবে। তো আমরা দিলাম হচ্ছে টু রিমেইন সেফ, মানে নিরাপদ থাকার জন্য আমাদের সঠিক পদক্ষেপ নেওয়া উচিত। আরেকটা হচ্ছে government is trying to mark the tubewells, মানে সরকার হচ্ছে টিউবওয়েল চিহ্নিত করতে চেষ্টা করছে হ্যাভিং আর্সেনিক, আর্সেনিক মুক্ত painting with use a participle to post modify the verb.
রেড কালার মানে লাল কালারের পেইন্টিং করে সেই আর্সেনিক যুক্ত টিউবওয়েলকে মার্ক করছে সরকার। আমরা এখানে use a participle to post modify the verb লেখা আছে। যখনই লেখা থাকবে ইউজ এ পার্টিসিপল, পার্টিসিপল মানে কি? ভার্বের সাথে আইএনজি, ভার্বের সাথে আইএনজি হচ্ছে মানে প্রেজেন্ট পার্টিসিপল। আমরা একটি পার্টিসিপল ব্যবহার করব যেটি অবশ্যই হবে হচ্ছে ভার্বের সাথে আইএনজি, যে পেইন্ট থেকে পেইন্টিং উইথ। আর একটা হচ্ছে people should be refrain from drinking water of those বা this, use a demonstrative to premodify the noun tube wells, otherwise they will suffer from arsenic, মানে আদারওয়াইজ তার সত্ত্বেও they will suffer, তারা মানে আর্সেনিক যুক্ত ইয়েতে ভুগবে। তাহলে যখন এখানে লেখা থাকবে যে demonstrative to premodify the noun, তখন আমরা একটি ডেমনস্ট্রেটিভ ব্যবহার করব। আর ডেমনস্ট্রেটিভ মানে হচ্ছে আমি একটু আগে যে মানে ডেমনস্ট্রেটিভ একটি রুল পড়ালাম, সেটি হচ্ছে this, this, that এবং those. This মানে কাছের একটিকে বোঝায়, দোজ মানে হচ্ছে মানে কাছের অনেকগুলোকে বোঝায়, আর দ্যাট মানে হচ্ছে ফাঁকের একটিকে বোঝায়, আর দেস মানে হচ্ছে দোজ মানে হচ্ছে ফাঁকের অনেকগুলোকে বোঝায়। সেই ক্ষেত্রে আমরা মানে পিপুল মানুষজন should be refrain from drinking water of those, অফের পরে যেমন ড্রিঙ্কিং ওয়াটার, এই ড্রিঙ্কিং ওয়াটার থেকে বা এইগুলো ড্রিঙ্কিং ওয়াটার থেকে, এই ড্রিঙ্কিং ওয়াটার মানে এই টিউবওয়েলগুলোর ড্রিঙ্কিং ওয়াটার থেকে মানুষ যাতে বিরত থাকে, আমরা সেদিক থেকে এইগুলোতে দেখো টিউব ওয়েলস হচ্ছে প্লুরাল, টিউব ওয়েলস হচ্ছে প্লুরাল, এই ক্ষেত্রে আমরা নিলাম হচ্ছে দোজ বা দেস নিতে পারি, এইগুলো বা ওইগুলো, অ্যান্সার করতে হবে এইগুলো বা ওইগুলো, মানে যেহেতু পরে আছে হচ্ছে প্লুরাল, প্লুরালের ক্ষেত্রে আমরা নিলাম হচ্ছে প্লুরাল। তো আজকে ছিল এই পর্যন্তই। তোমরা অবশ্যই বোর্ড কোশ্চেনগুলো সলভ করবে, আর মাত্র কিছুদিন পরে তোমাদের পরীক্ষা, আর আশা করি তোমাদের পরীক্ষা যেন ভালো হয়। আর তোমরা সবাই আমার জন্য দোয়া করবে, তোমাদের জন্য প্রতিনিয়ত আমি ভিডিও বানাতে পারি। তো আজকে ছিল এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে, আর পরবর্তী ক্লাসগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।